ফার্স্ট পার্টি আমি আরে ভাই থামেন আরে ভাই আপনি থামেন এত কথা বলেন কেন এ ভাই থামেন খান ভাই দেই এটা তো বিদেশি টাকা ভাই এটা কই পাইছেন আপনারা আরে দাঁড়ান না কথা আগে হনেন কত খন্দরে বই রইলাম একটা যাত্রীর খোঁজ খবর নাই যাত্রী কই গেল ইরে ভাই এ গুরি গুরি বৃষ্টি পড়তেছে বিজেই তো যাইতাছি গা বৃষ্টি পড়তাছে একটা বাসও দেখতাছি না দেই আশেপাশে একটা সিনজি আছেনি হ যে ওই তো একটা সিনজি দেখা যায় এই মামা যাইবেন হ জামু কই যাবেন শাহবাগ শাহবাগ লন উডেন ভাড়া কত ভাড়া মামা আড়াইশো টিয়া একটু কম নেন মামা কম রাখ মু আসলে মামা আমি একটা সমস্যায় আছি কি সমস্যা মামা দারান কইতাছে বাইরে রায় লই মামা হয়েছে কি আজকে সকালে এয়ারপোর্টের তো একটা ঠিক রয়েছে রামপুরা ব্রিজে দুইটা যাত্রী উঠছে ফক ফকা মনে হয় ফরেন ইয়ার এখন ব্রিজে নাই মা ভাড়া দেয় না আমি যখন ভাড়া লেগে সিল্লা সিল্লি করছি তখন আমার এই যে এইটা এই নোটটা দিয়ে গেছে এই নোটটা যে দিয়ে গেছে এটা কয় টাকা দেহি ভাইয়া যাবা না মামা যাবো না যাত্রী আছে কোনো সমস্যা মামা না কোন সমস্যা না দেখতে মনে হইতেছে কোন সমস্যা কোনো সমস্যা হলে খুললে কাও দেখতেছি ব্যাপারটা সমস্যা বলতে মামা একটা এয়ারপোর্টে যাত্রী উঠছিল ফাঁক ফোকা ফরেনিয়ার এই ফরেনিয়াররা এটা টিয়ার আমার দিয়ে গেছে কই কই দেই জিনিসটা দেই এড কিটা এটা তো রিঙ্গি তেড়ে তো অনেক দাম অনেক দাম কত দাম এডার এ আমার মালয়েশিয়া একটা বন্ধু আছে আরে ফোন দিয়ে জিগাই দাঁড়ান এ রনি এ তুই মালয়েশিয়া থাও না আসা হন ওই মালয়েশিয়ার রিঙ্গিত কত কই দেয় মালয়েশিয়ার রিঙ্গিতের মনে হয় অনেক দাম এরা কি করতেছে বুঝতাছি না আচ্ছা ঠিক আছে রাখ আমি দেখতেছি ব্যাপারটা আরে আরে আমার কাছে থাক ভাই এই জিনিসটা তো আপনার একজনের দেশে এটা তো আপনার অত কাজে লাগবে না আপনার আমি পনেরো হাজার টাকা দিয়ে দেই জিনিসটা আমারে দিয়ে দেন এই যে টাকাগুলা

এ ভাই ভাই আপনি এটা কোনো কাম করলেন জিনিসটা আরেকজনের দিয়ে দিলেন জিনিসটা আমি নিতাম আরে ভাই সমস্যা নাই দুটা দিয়ে গেছিল তো আমার ফরেনিয়াররা একটা যে নিছে গা আর একটা আমার কাছে আছে আমি চাইছিলাম এটা মানি বেগে হাজায় রাখমো আপনি এটা নেন তো ভাই এটা আমি নেই আমার কাছে তো হেরার না তো টেহা নাই আমার কাছে কিছু টেহা কম আছে আমার দিবেন আরে টেহা কম আর বেশি আপনি নেন তো আপনি নিতেছেন একটা নেন নিয়ে আমার বেজাল মুক্ত করেন যা আছে দেন আচ্ছা ভাই দিতাছি এলন জ্যাক আজকা জীবনে কামের কাম করলাম একটা হেরাস অনেক কমে কিনছি কিরে ভাই সিএনজি এলাকা কো সিএনজি রেখা কই গেলগা আশেপাশে তো দেখতাছি না এ ভাই সিএনজি কার আমার রাইদা সাইতাছি

আপনারা আরে দাঁড়ান না কথাটাকে হোলেন এই জিনিসের মূল্য আপনি বসবেন না ভাই এ ভাই এইটা তো অনেক দামি জিনিস ভাই এইটা ভালো একটা দাম আমি দিবা দেন আচ্ছা তাহলে দেন

মোবাইলটা কি দিমু ভাই এই মুহূর্তে তো আমার কাছে ক্যাশ টাকা নাই বুঝছেন ফোনটা আমার কাছে আছে ফোনটা আপনি রাখেন আর এই টাকাটা আমি লয়ে যাই ভাই ঠিক আছে গুড ডিল তাহলে এটাই ফাইনাল রাহেন মোবাইলটা আর আমি জায়গা এখন আমার অন্য কাম আছে ঠিক আছে ভাই জায়গা বাই বাই তুমি জায়গা তো আমি কি করবো আমিও জায়গা বাই বাই কিরে কি রকম খেল দেখাইলাম আর আবি খেলা খেলির কিছু নাই ভালো গাড়ি লই লই পরে খেলা দেখামু কিরে মামা খবর কি বহুত দিন তো দেশের বাইরে ছিলি ওইখানে তো প্রচুর ঠান্ডা মন হয় না বাংলাদেশে যে গরম আই আই দিছি আমরা চুমড়া পুইরা কালো হয়ে গেছে তো যাই হোক মামা আমার কাছে একটা বিদেশি টাকা আছে দেখ তো এর দাম কত হইব এটা তো সুইজারল্যান্ডের টাকা এটার মূল্য বাংলাদেশে 1000 টাকা আছে কি এ बेटा किकोस 1000 টাকার দাম আমি তো আমার আইফোন দিয়ে বড়াই টাকাটা লুইছি একজনের থেকে হায় আল্লাহ করলাম কি ও মাই গড मामा তোমার তাহলে কি বোকলু বানাইছি मामा আকিকস তুই গেলাম मामा হ্যাঁ